কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? শোল, ইলিশ, মাগুর, কাতলা। সঠিক উত্তর মাগুর মাছ খেলে। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? লিভার, কিডনি, চোখ, হৃৎপিণ্ড। উত্তর হচ্ছে কিডনির ক্ষতি করে। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে শরীরে কত দিন সময় লাগে? একদিন, 2 দিন, 3 দিন নাকি এক সপ্তাহ? সময় লাগে 2 দিন বা 48 ঘন্টা। মাটির কলসিতে জল খেলে কোন রোগ থেকে মুক্তি মেলে? ব্লাড প্রেশার, অ্যাসিডিটি, হাঁপানি, সুগার। এর উত্তর হচ্ছে অ্যাসিডিটি থেকে মুক্তি মেলে। কোন ফলের রস বিছের বিষ নষ্ট করতে পারে? লেবু, পেয়ারা, জাম, তেঁতুল। উত্তর হচ্ছে লেবুর রস বিছের বিষ নষ্ট করতে পারে। লিভার সংক্রান্ত রোগ হলে জিভের রং কেমন হয়? লাল, হলুদ, বাদামি, কালো। এটি তখন হলুদ হয়ে যায়। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? ক্যাকটাস, কলা, কাঁঠাল, পেঁপে। সঠিক উত্তর ক্যাকটাসকে বলা হয়। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? পিঁপড়ে, মৌমাছি, মাছি, ফড়িং। সঠিক উত্তর পিঁপড়ে। পুঁইশাক বেশি পরিমাণে খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? বাতের ব্যথা, কিডনিতে পাথর, আমাশয়, ডায়াবেটিস। বেশি খেলে বাতের ব্যথা বেড়ে যায়। পুঁইশাকে পিউরিন নামক এক প্রকার উপাদান আছে, যা অতিরিক্ত গ্রহণ করলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, ফলে বাতের ব্যথা, কিডনিতে পাথর ইত্যাদি রোগ হয়ে থাকে। কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি থাকে না? কচু শাক, পুঁই শাক, সজনে শাক, লাল শাক। সঠিক উত্তর কচু শাক। কচুর শাকে রয়েছে উচ্চমাত্রায় পটাশিয়াম, তাই হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি থাকে না বললেই চলে। আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে ডাক্তাররা এই শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও এই শাকে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? ডায়াবেটিস, হাঁপানি, ক্যান্সার, অ্যাসিডিটি।
সঠিক উত্তর ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Calcium, vitamin B12, iron, potassium. সঠিক উত্তর ভিটামিন B12-এর অভাবে। কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? দুধ, দই, লেবু, লবণ। সঠিক উত্তর লবণ খেলে, কারণ লবণে আছে অনেক বেশি সোডিয়াম। এটি আমাদের হার্টে জমে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত দুশ্চিন্তা কোন রোগ ডেকে আনে? হাই প্রেশার, ডায়াবেটিস, ব্রেনের সমস্যা নাকি সবগুলোই? অতিরিক্ত দুশ্চিন্তা এই সবগুলো রোগকে ডেকে আনতে পারে। মুড়ি খেলে কোন রোগ দূর হয়? অ্যাসিডিটি, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাড় মজবুত হয়? সঠিক উত্তর অ্যাসিডিটি দূর হয়। মুড়িতে অ্যাসিড রোধ করে, তাই যাদের পেটের সমস্যা আছে মুড়ি খেলেই অ্যাসিড কমবে। মুড়িতে বেশি পরিমাণে মিনারেল ও ভিটামিন বি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও আছে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার, যা হাড়কে শক্ত করে। ধন্যবাদ।